শপিং মলের ফুড কোর্টে পাউরুটিতে মিলল ফাঙ্গাস এবং চিলি ফ্লেক্সে মিলেছে আরশোলা। এমন খবর পাওয়া মাত্রই অভিযানে নেমেছিল রাজ্য খাদ্য সুরক্ষা দপ্তর, শিলিগুড়ি পৌর নিগম এবং দমকল বিভাগ। ওই শপিং মলটি অবস্থিত শিলিগুড়ি সেবক রোডে। যৌথ অভিযানে ফুড কোর্টের বেশ কয়েকটি নামি দামি খাবারের দোকানের রান্নাঘরের বেহাল অবস্থার সামনে উঠে আসে। একটি বেকারির পাউরুটিতে ফাঙ্গাস পাওয়া যায়, একটি আইসক্রিমের দোকানেও দেখা যায় আরশোলা ঘোরাফেরা করছে, এমনকি চিলি ফ্লেক্সের কৌটোর ভেতরেও দেখা যায় ছোট ছোট আরশোলা। এমনই চিত্র প্রত্যক্ষ করে কার্যত চমকে গেছেন অফিসাররা। এদিকে খাবারের দোকানগুলি রন্ধন প্রক্রিয়া, স্টোরেজ এবং স্বাস্থ্যবিধি যাচাই করতে গিয়ে উঠে এলো অনেক ধরনের গাফিলতির ছবি। এছাড়া ওইসব খাবারের দোকানগুলিতে যে খাবার রয়েছে সেগুলোকে কোনোভাবেই ঢেকে রাখা হয়নি। কোথাও আবার রান্নাঘরের ভেতরে স্তূপ করে রাখা আছে আবর্জনা। শুধু তাই নয়, ফায়ার সেফটি নিয়েও আছে একাধিক বেনিয়মের ছবি, কেননা সেগুলোর অনেক দিনের পুরনো, তার মেয়াদ শেষ হয়ে গেছে। খাদ্য সুরক্ষা আধিকারিকদের পক্ষ থেকে একাধিক খাবারের দোকানে আইনি নোটিশ ধরানো হয়েছে। আবার বেশ কিছু দোকানকে সাত দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে যাবতীয় পরিস্থিতি ঠিক করবার জন্য। যদি দেখা যায় ওই নির্ধারিত সময়সীমার মধ্যে সরকারি নির্দেশ মানা হয়নি, তাহলে ওই সব দোকানগুলির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে চরম হুঁশিয়ারি দিয়েছেন খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা। এই ঘটনার পর ফুড কোর্টে খাবার খেতে আসা সাধারণ মানুষের মনে দানা বেঁধেছে আশঙ্কা এবং উদ্বেগ। প্রশ্ন উঠছে, নামি দামি শপিং মলেরও যদি এই অবস্থা হয়, তবে নিরাপদ খাবারের নিশ্চয়তা কোথায়? সবচেয়ে বড় কথা, ঘরের বাইরে অনেকটা সময়ের জন্য যখন মানুষ বিভিন্ন প্রয়োজনে বা বিভিন্ন কাজের ব্যাপারে থাকেন, তখন এই সমস্ত মল থেকেও খাদ্য কিনে তার স্বাদ সরাসরি নিয়ে থাকেন তারা। আর তাতে যদি এমন খারাপ অবস্থা দেখা দেয়, তাহলে বলার কিছু থাকতে পারে না। কারণ যারা খাদ্য বিক্রি করার মতো গুরু দায়িত্ব কাঁধে নিয়ে থাকেন, তাদেরকে ভাবতে হবে গুণমান সম্পন্ন খাবার যাতে সব সময় দোকানে থাকে। সকলেই জানেন রেডিমেড খাবারকে তো আর ধুয়ে মুছে খাওয়া যায় না, সেজন্যই খাদ্য খাবারকে ভালোভাবে রক্ষা করতে হবে। তাই খাবারের দোকানের মালিক থেকে শুরু করে কর্মচারীদের প্রত্যেককে সচেতন থাকতে হবে, না হলে ওই সমস্ত খাদ্যের গুণমান অত্যন্ত খারাপ হয়ে যাবে। তাতে যারা ওইসব খারাপ খাবার কিনে খাবেন, তাদের তো অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা প্রবল হয়ে উঠবে। আর আজকের কালে তো বাণিজ্যিক ভাবনায় প্রচুর মল গড়ে উঠেছে, শুধু শিলিগুড়ি নয়, রাজ্যের সর্বত্রই। আর ওইসব মলের অনেকগুলিতেই আবার বিভিন্ন ধরনের খাবার বিক্রি হয়ে থাকে। এছাড়াও আছে আলাদাভাবে অনেক খাবারের দোকান। ফলে সমস্ত খাবারের দোকানকেই সতর্ক হয়ে খাবার বিক্রির দিকে খেয়াল রাখতে হবে। বাসি অথবা ফাঙ্গাস ধরা খাবার কোনোভাবে বিক্রি করা যাবে না, কারণ ওই সমস্ত খাবার খেলে মানুষ যে বিপদে পড়বে তা বলার অপেক্ষা রাখে না। তবে মাঝে মাঝে খারাপ ও নিম্নমানের খাবার বিক্রির ঘটনা প্রকাশ্যে চলে আসছে। ফলে সেসব জানাজানি হতেই জেলা খাদ্য সুরক্ষা দপ্তরের উদ্যোগে ওইসব খাবারের দোকানগুলির বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হয়। তাদের বিরুদ্ধে জরিমানা যেমন করা হয়ে থাকে, তেমনি যদি আরো গুরুতর অভিযোগ সামনে আসে, সেক্ষেত্রে লাইসেন্সও বাতিল করার মতো বিষয় চলে আসে।
ও মাই গড, দেখুন উপরে মোল্ড আছে তো।
আমি দেখতে পাচ্ছি না। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
না, এটা ও- ওই পাশটা দাও, ওই পাশটা নাও।
এদিকে দেখি, সাইডটা, এই সাইডটা দেখো।
দাঁড়াও।
সবই ফেলতে হবে। ওই যে ওগুলো ফেলো, ওগুলো ফেলো।
नगर निगम का ये अभियान लगातार आप देख रहे हैं जो।
ওগুলো ওগুলো ফেলো।
देखिए, अलग अलग जो डस्टबिन होनी चाहिए वो डस्टबिन भी।
হ্যাঁ, ম্যানেজার কে? ম্যানেজার, এটাকে এটাকে সবুজে ফেলো। ওখানে কালোটাতে কি আছে? কালো প্লাস্টিকে কি আছে? এগুলো তো হুম, পুরো পোকা হয়ে গেছে। এই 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 মালগুলো সবুজে, এগুলো এগুলো নীলে থাকবে, আর খাবারের আইটেমগুলো সবুজে থাকবে, বুঝলা? এই এই দুটো ডাস্টবিনের মধ্যে খাবারের আইটেম সবুজে থাকবে, আর প্লাস্টিক, তারপরে প্লেট টেট এগুলো নীলে থাকবে। এটা এটাকে এটাতে ফেলো, আর খাবারের এগুলো সব খাবারের আইটেম এখানে ফেলো।
মধ্যে ফাঙ্গাস পড়ে গেছে, পোকা লেগে গেছে।
ফাঙ্গাসটা দেয়নি ভাই।
তাহলে রাখা ছিল কেন?
এখানে চাটাই বেশি বিক্রি হয়, চা দিচ্ছি।
না, এটা রাখা ছিল কেন?
হুম, তো আমি তো নতুন ঢুকছি, যতটা সাফা আগে নেপালি ছিল তো এই জন্য মালিক নেপালিকে ছাড়িয়ে দিয়েছে, কারণ খুব নোংরা ছিল।
হ্যাঁ।
উনি নেপালি স্টাফ আর নিতেই চায় না, বলে খুব নোংরা, আমার দোকানটাকে একদম নোংরা করে দিয়েছে। আমি আস্তে আস্তে যতটা পারছি সাফা করছি।